So first of all, our main topic is how to build mock test number. আজকে আমি শুধুমাত্র সেসব বিষয়ে কথাবার্তা বলবো যারা SSC GD, WBP, KP এবং RPF এর পরীক্ষা দিচ্ছে এবং আগামী দিনে যারা অগ্নিবীরের ফোন নাম্বার দেবে। যদি অগ্নিবীরের উপর ভিত্তি করে এরকম কিছু ইম্পর্টেন্ট টপিকস আমি ভেবে আসিনি, বাট আজকের আমার মেন কাজ থাকবে SSC GD, WBP and কেপির উপর ভিত্তি করে। মেনলি এর পাশাপাশি যেটা RPF এর পরীক্ষা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার উপর ভিত্তি করেও মক টেস্টের নাম্বার কিভাবে বিল্ড হতে পারে, মক টেস্টের নাম্বার কিভাবে বাড়তে পারে, তার উপর বেস করে আজকে আমাদের টপিকটা বলবো। নমস্কার, আমি বিপ্লব কর এবং বেঙ্গল ফোর্স একাডেমির তরফ থেকে আজকে আমরা প্রেজেন্ট করতে চলেছি যে how to build mock test number বা মক টেস্টের নাম্বার কিভাবে বিল্ড করা যেতে পারে। দেখুন বন্ধুরা, কোথাও না কোথাও কিন্তু ম্যাটার করে যে মক টেস্টে আপনি যেরকম নাম্বার পাচ্ছেন, পরীক্ষার হলে গিয়েও আপনার পরীক্ষাটার নাম্বারটা ওয়ান অ্যান্ড অ্যাভারেজ সেরকমই সেম থাকবে। তো তার উপর ভিত্তি করে মক টেস্টে যদি নাম্বার বাড়ে, আমরা আশা রাখতে পারি যে আপনার পরীক্ষার খাতাতেও নাম্বারটা সেইভাবে বিল্ড হবে। এবার প্রসঙ্গ আসছে মক টেস্টের নাম্বার বাড়ার জন্য তিনটে টিপস, জাস্ট অনলি 1 2 3, আমি তিনটে টিপস দেবো এবং দুটো ট্রিক ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। এই দুটো ট্রিক অ্যাপ্লাই এবং তিনখানা টিপস যদি অ্যাপ্লাই করেন 100% শিওর যে আপনার মক টেস্টে নাম্বার বিল্ড হবে। চলুন শুরু করছি। প্রথম, ফার্স্ট অফ অল আমাদের mock test number বিল্ড করার জন্য সব থেকে দরকার, তার আগে ফুল মক টেস্ট লাগানোর আগে মিনি মক টেস্ট। আমি এটা সবাইকে বারবার করে রেকমেন্ড করি যে মিনি মক টেস্ট আগে লাগান। এবার একটা টাইমিং এর ব্যাপার থাকে, যেই টাইমিংটা আপনি পান পরীক্ষার হলে সেটাকে আপনি একটা চার ভাগে ভাগ করেন। যেমন সাপোজ SSC GD, Hindi থাকে, জিকে থাকে, জিআই থাকে এবং ম্যাথ থাকে। ম্যাথের মধ্যে দেখবেন আপনি যখন মিনি মক টেস্ট লাগাবেন 25 মিনিট একটা ওয়ান অ্যান্ড অ্যাভারেজ টাইম দেয়। জিআইতে আপনার 20 মিনিট মতো টাইম দেয়, হিন্দিতে 12 মিনিট, জিকেতে 10 মিনিট। আমি এই টাইমটাকে অ্যালাউ করি না। এই টাইমটা যদি আপনি এখানে বসে দেন তাহলে 100% শিওর পরীক্ষার খাতায় আপনি রিভিউর জন্য টাইম পাবেন। তো that's all. আপনাকে যখন মিনি মক টেস্ট লাগাচ্ছেন, ম্যাথের ক্ষেত্রে যদি ভিত্তি করে বলি, জাস্ট অনলি ম্যাথ, ম্যাথের উপর যদি ভিত্তি করে বলি, 1 মিনিট করে টাইম নিন, 20টা কোশ্চেনে 20 মিনিট মোট টাইম। ওকে, 20 মিনিট মোট টাইম। আমি যদি জিআই এর কথা বলি, এক একটা কোশ্চেনের উপর ভিত্তি করে আপনি যদি টোটাল 18 মিনিট সময় নিতে পারেন তাহলে একদম ঠিকঠাক আছে। এরপরে আসছে হিন্দি। হিন্দির জন্য বন্ধুরা আমি বলবো 8 মিনিটের বেশি সময় নেওয়া একদমই উচিত নয়। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে জিকে। জিকের জন্য পার কোশ্চেন, যদি পার কোশ্চেন বলেন, যেমন জিআই পার কোশ্চেন আমি 50 সেকেন্ড ধরছি, মানে ওয়ান অ্যাভারেজ 18 মিনিটের কাছাকাছি। হিন্দি যদি আমি ধরি পার কোশ্চেন 30 সেকেন্ড করে, যদি 30 সেকেন্ড ধরি তাহলে কিন্তু 10 মিনিট হয়ে যাচ্ছে। 30 সেকেন্ডের একটু ডাউন, ওই 26 থেকে 27 সেকেন্ডের মধ্যে সলভ করার চেষ্টা করুন, তাহলে 8 মিনিটের মধ্যে। এবং জিকেটা আপনারা 15 সেকেন্ডের বেশি টাইম নেবেন না। আমি সেখানে ক্যাজুয়ালি 6 মিনিট মতো আপনাকে সময় দিচ্ছি। এই টাইমটা হয়ে যাওয়ার পর এক্সট্রা যে টাইমটা যায় সেটা হচ্ছে টিপস নাম্বার 2, যাকে বলা হয় রিভিউ। রিভিউ কথার অর্থটাকে একটু ভালো করে বুঝবেন।
99% ছেলে মেয়ে পরীক্ষার খাতায় যায়, তারা ম্যাথ শুরু করে। সাপোজ ধরো যে কেউ প্রথমে জিকে করে, তো যখন জিকে শুরু করলো, জিকে করতে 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 এগিয়ে যাচ্ছে, দেন হিন্দি শুরু করে, হিন্দি কমপ্লিট করে, জিআই করে, জিআই কমপ্লিট করে, ম্যাথ করতে করতে পেপার সাবমিট হয়ে যায়। এটাই 99% বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। আপনাকে সবসময় এই টাইমটার উপরে যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনার পরীক্ষা মিনিমাম 45 থেকে 50 মিনিটের মধ্যে সলভ হয়ে যাওয়ার কথা আছে। এক্সট্রা যে টাইমটা, মানে 10 মিনিট যেটা এক্সট্রা টাইম পাচ্ছেন, সেই টাইমটাকে পুরো সেটটাকে রিভিউ করুন। বিশেষ করে রিভিউ কথার অর্থ হচ্ছে আমি যে উত্তরগুলো দিয়েছি সেটা আমি ঠিক দিয়েছি, এবং যদি ঠিক দিই তাহলে কিভাবে ঠিক দিয়েছি। আর এইখানটায় 3 নম্বরে আসছে সিঙ্গেল কোশ্চেন, এইটাকে আপনি টাইমের সাথে করুন। সাপোজ আমি যেটা এইখানে লিখেছি 1 মিনিট ম্যাথের জন্য সময় নিন, GI 50 second, Hindi approx 26 second, GK 15 second. তো আপনি জিকে আর হিন্দিটা বাদ দিয়ে ম্যাথে আর জিআই এর ক্ষেত্রে না টাইম ম্যানেজমেন্টটাকে দেখুন, সিঙ্গেল ওয়ান কোশ্চেন প্র্যাকটিস করে। টাইম ম্যানেজমেন্ট মানে সাপোজ ম্যাথটাকে আপনি করছেন, একটা কোশ্চেন টার্গেট করুন, ওই একটা কোশ্চেন 1 মিনিট, মোবাইলের মধ্যে টাইমার চালান, যেটা উল্টো দিকে কাউন্ট হয়, স্টপ ওয়াচ নয়। অনেকে বলি তো স্টপ ওয়াচ চালিয়ে দেয়, স্টপ ওয়াচ নয়। যথারীতি আমি এখনো ক্লাস করাচ্ছি, আর আমি ক্লাস করাতে করাতে আমার ছাত্রছাত্রীর সাথে সেম কথা, এটা যদি বিহাইন্ড the scenes বা আমি যদি আপনাকে ব্যাক ক্যামেরা করে দেখাই তাহলে আপনি দেখতে পাবেন এখানে সব ছাত্রছাত্রী বসে আছে, এরা ক্লাস করছে, বাট আমি দেখাবো না যদিও, এরা সব ঘাবড়ে আছে। যাই হোক, তো মেন কথা হচ্ছে যদি আপনার নাম্বার আপনি বিল্ড করতে চান, আমি মানে কেন মাঝখানে একটা টপিক বলে দিই ইউটিউবের মধ্যেও, এই যে বললাম ওদেরকে বিহাইন্ড the scenes দেখাবো, ওরা সব চুল ফুল ঠিক করতে লেগে গেল, মানে ওরা মনে করলো ওদেরকেও ক্যামেরা তোলা হবে, বাট যেটা একদমই জেনুয়ানলি নয়, ওদেরকে ক্যামেরার মধ্যে তোলা হবে না। তো মোরাল অফ the story হচ্ছে এটা বন্ধুরা, সিঙ্গেল ওয়ান কোশ্চেন প্র্যাকটিস মানে ম্যাথ। ম্যাথ আপনি করছেন 1 মিনিট ম্যাথের মধ্যে টাইম দিন, টাইমার চালান, উল্টো দিক থেকে কাউন্ট করুন, 1 মিনিটের মধ্যে দেখুন হতে পারে প্রথম 10টা 20টা 30টা কোশ্চেন অব্দিও আমি মেনে নিচ্ছি আপনি করতে পারছেন না, এগোতে এগোতে যখন আপনি 100টা 200টা কন্টিনিউ প্র্যাকটিস করবেন না ডেলি বেসিস, তো 100% আপনার সিঙ্গেল ওয়ান কোশ্চেনে কিন্তু টাইমিং ইমপ্রুভমেন্ট হবে। সিঙ্গেল ওয়ান কোশ্চেনে টাইমিং ইমপ্রুভমেন্ট হলে মিনি mock test, মানে পার্ট পার্ট করে, যেমন শুধু ম্যাথ, শুধু জিআই, শুধু হিন্দি, শুধু জিকে, এইটা দেওয়ার চেষ্টা করুন। এইবার যখন এই সব কটা আপনার কমপ্লিট হচ্ছে তখন লাগান ফুল mock test, এইখানে আপনার নাম্বার বিল্ড হওয়ার সব থেকে বড় চান্সেস আছে। এরপরে আসছে দুটো, আমি যেটা বললাম আপনাকে একটু আমি ট্রিক বলে দেবো। সব থেকে বড় ট্রিক যেটা আমি আপনাকে বলতে চাইবো সেটা হচ্ছে তুক্কা। তুক্কা মানে হচ্ছে যে যতটা আপনি পারলেন, সাপোজ আমি কথার কথা বলছি, আপনি করলেন 60খানা কোশ্চেন ঠিক করলেন, 20টা ভুল, মানে 20টা আনঅ্যাটেম্পট। হয়তো 60খানা কোশ্চেন যেটা আপনি করছেন সেটা আপনি ড্যাম শিওর, বাট 20টা কোশ্চেন আপনি ছেড়ে দিচ্ছেন, ওটা আপনি পারবেন না, কিন্তু 20টা আনঅ্যাটেম্পট করবেন না। কেন জানেন? কারণ এবারে SSC GD র নেগেটিভ মার্কিং 1/8। 1/8 কথার অর্থ কি? যদি আপনি কথার কথা যদি 8খানা কোশ্চেন ভুল করেন তো আপনার যাবে জাস্ট অনলি 2 নাম্বার, বাট আপনি যদি 8টা কোশ্চেন ঠিক করেন আপনার বাড়বে 16 নাম্বার।